আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হলো 10ই মে শুক্রবারের যে চাকরির খবর পত্রিকা, এইটা কি কি পদে সার্কুলার রয়েছে বিস্তারিত জানাবো, একে একে চারটি পেজে জানাবো। প্রথমে দেখুন, সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, পদসংখ্যা 261টি। গাজীপুর সিটি কর্পোরেশনে পদসংখ্যা 350টি রয়েছে। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 22 ঢাকা, এখানে পদসংখ্যা আছে হলো 103টি। তারপর দেখুন সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, এখানে পদসংখ্যা আছে 219টি। পরের যে পদ দেখুন, কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা, পদসংখ্যা 103 জন। সিভিল সার্জন কার্যালয় শরীয়তপুর, পদসংখ্যা 47টি। সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ, এখানে আছে পদসংখ্যা 170টি। তারপরে দেখুন উপজেলা মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্র, মোট পদসংখ্যা 1390 জন। সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট, পদসংখ্যা আছে 82 জন। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, এখানে মোট পদসংখ্যা আছে 1211 জন। উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকা, পদসংখ্যা আছে 18 জন। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনার রাজশাহী, এখানে পদসংখ্যা আছে 113 জন। কর কমিশনার কার্যালয় বন কর অঞ্চল 16 ঢাকা, কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 16 ঢাকা, এখানে পদসংখ্যা আছে 93 জন। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 23 ঢাকা, পদসংখ্যা আছে 70 জন। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা আছে 41 জন। মধুমতি ব্যাংক পিএলসিতে চাকরি, এখানে একটা সার্কুলার হয়েছে। আপনাদের এখন 2 নং যে পেজ এটা দেখিয়ে দেব। ইসলাম ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত দেয়া আছে। তারপর সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট, প্রথম পাতার পরে এটা শেষ পাতার যে অংশটুকু। জাতীয় রাজস্ব বোর্ড সংশোধনী বিজ্ঞপ্তি। তারপরে দেখুন কেএফটি কলেজের স্কুলের চাকরি, পদসংখ্যা আছে 13 জন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের চাকরি, এটা শেষের পাতা। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 23, এটা হলো প্রথম পাতার পরের অংশ। এখন আপনাদের 3 নং যে পেজ এটা দেখিয়ে দেই। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 21 ঢাকা, এটা শেষের পাতা। অ্যাপে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ, এর প্রথম পাতার পর শেষের পাতা, এটাও শেষের অংশ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় চাকরি প্রথম পাতার পর। কর কমিশনার কার্যালয় 16, এটা প্রথম পাতার পর। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা, এটা হলো 18, এটা প্রথম পাতার পর। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 22, এটা প্রথম পাতার পর। সিভিল সার্জন কার্যালয় টাঙ্গাইল, এটা প্রথম পাতার পরের অংশ। সিভিল সার্জন কার্যালয় শরীয়তপুর, এটা প্রথম পাতার পরের অংশ। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের চাকরি পদসংখ্যা আছে আপনার 6 জন। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সার্কুলার হয়েছে। কর কমিশন কার্যালয় 21 ঢাকাতে সার্কুলার হয়েছে। বিকাশ গ্রুপের চাকরি সার্কুলার হয়েছে। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের চাকরি সার্কুলার হয়েছে। বিএন শাইন কলেজ ঢাকা পদসংখ্যা 27 জনের একটি সার্কুলার হয়েছে। North West Power Generation Company লিমিটেডের একটা সার্কুলার হয়েছে। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনার রাজশাহীতে একটা সার্কুলার হয়েছে। Bangabandhu Sheikh Mujibur Rahman Digital Institute Bangladesh পদসংখ্যা 15 জনের একটি সার্কুলার হয়েছে। বাংলাদেশের কম্পিউটার কাউন্সিলের চাকরি, এখানে একটা সার্কুলার হয়েছে। সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জের প্রথম পাতার পরের একটি অংশ। জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জে সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চাকরি, এখানে একটা সার্কুলার হয়েছে। জনতা ব্যাংক পিএলসিতে একটা চাকরি সার্কুলার হয়েছে।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা সার্কুলার হয়েছে। এই ছিল আজকের চাকরি খবর পত্রিকার বিস্তারিত। আশা করি পরবর্তীতে এই ধরনের নিউজ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।